ধাওয়া করছে কুকুরের পিছনে। দৌড় দিচ্ছে কুকুরের বাচ্চা। যা চলে গেল, চলে গেল, ধরছে, যা চলে গেল দূরে, আর ধরতে পারলি না, পুকুরের দিকে চলে গেল।
টুকুর
হুম, এইটা তুমি খেলা করছো? তুমি খেলা করছো? এত কুকুর,
কুকুর
কটা কুকুর?
কুকুর।
চারটে কুকুর।
হুম
বাহ, ঠিক বলেছো তো। এখন আমরা কোথায় যাব?
বাইরে।
বাইরে? তুমি ওখানে জঙ্গলে যাচ্ছ কেন? জঙ্গলে যায় না, পড়ে যাবা, পড়ে যাবা। জঙ্গল মঙ্গল দিয়ে ছুটছে।
হচ্ছে হচ্ছে।
ওই যে আরেকটা কুকুর আছে, সেটাকে তাড়া দাও। ওই যে ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা আসছে, তাড়াতাড়ি let's go. বলো, এই ওই দেখি আসছে ইন্দ্র কাকা, ইন্দ্র কাকা আসছে। আজকে আর ভয় পাচ্ছে না, বুঝলি? আজকে আর ভয় পাচ্ছে না, আজকে এগুলো পিছন পিছনে গিয়ে তাড়া দিচ্ছে। কোথায় গেল? কোথায় গেল? যা, নাই নাই, কোথায় লুকিয়ে গেল পান্ডাটা? ওদিক দিয়ে যায় না, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই যে লাঠি তোমার, এই যে লাঠি। দাঁড়াও দাঁড়াও, এই গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়িটা চলে যাক তারপরে যাবা। হ্যাঁ, তেরি হি দম সে হোগি মেরি মুরাদ পুরি। হুম।